প্রিয় দর্শক, আমি আরশিয়া ইসলাম, আপনারা দেখছেন আবার Arambagh TV। তো আজকে আপনারা যেহেতু জানেন আমি প্রত্যেক বছর ঈদে কাউকে না কাউকে ধরি, ইন্টারভিউ করি, আড্ডা মারি। তো এই বছর আবার সেকেন্ড ঈদ যেটাকে আমরা বলে থাকি, মানে ঈদের পরে যে ঈদটা আসে ঈদ উদ জোহা, তো ওইটার উদ্দেশ্যে আমি আবার চলে এসেছি আরেকজনকে নিয়ে। তো আজকে মেনলি ইন্টারভিউ না, বাট কি জিনিসটা সেটা আপনারা পরে দেখতে পাবেন। তো সবাইকে ঈদ মোবারক, সবাই খুশি থাকুন, ভালো থাকুন, আপনাকে সবসময় যেন ওপরওয়ালা ভালো রাখে।
আমাকেও তো।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে।
ওকে, তোমাকেও ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। আর এটা ঠিক যে অনেক দিন পরে আর কি, মানে তুমি আমি Arambagh TV-তে নতুন করে। তোমার প্রথমে যে ইন্টারভিউটা হয়েছিল আমাকে অনেক প্রশ্ন করেছিলে, আমি দেখেছি অনেকেই খুব ভালো বলেছেন দর্শকরা। তো এখন আর নতুন করে কিছু আর বলারও নেই, জানারও নেই। তুমি কার্যত আমাকে ধরে বেঁধে বসিয়েছো আজকে শুভেচ্ছা জানানোর জন্যে। আর আমিও নামাজ পড়ে এসেছি, চোখেতে এখনো সুরমা রয়েছে। এটা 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 ভালো লাগা খারাপ লাগা ব্যাপারটা না, এটা মানে দীর্ঘদিনের একটা রীতি। মানে ঈদ হলে, ঈদ এলে আমার মা, তোমার দাদি চোখেতে সুরমা মানে দিয়ে দেবেই। তো সেটা এবারও দিয়েছে। এটা মায়ের মনে হয় যেন মায়ের একটা অধিকারের মধ্যে পড়ে, সেজন্য এটা চোখে করতেই হবে। আর কিছুক্ষণ পর দেখবে চোখে কালো হয়ে আরো কত কি হয়ে গেছে। যত পানি দেবো জল দেবো ততই কেমন একটা অন্যরকম চেহারা হবে, কিন্তু তাও একটা আনন্দ। তো তুমি তো সাজগোজ বেশি করোনি নাকি আজকে?
না, একদম সিম্পল, একদম।
আজকে খুব সিম্পল। হ্যাঁ, ঈদ, ওই যে ঈদ যেটা হয় ঈদ উল ফিতর, তাতে একটু বেশি সাজগোজ হয়।
হ্যাঁ, ওটা যেহেতু
তুমি মেহেন্দি তো দেখছি হাতে দিয়েছো, দেখাও দর্শকদেরকে একটু। হ্যাঁ,
মেহেন্দি খুব কষ্টে আমি লাগিয়েছি মেহেন্দি, কারণ মেহেন্দি আমি খুবই মানে বেকার পারি। খুব কষ্টে আমি কালকে প্রায় 3 ঘন্টা ধরে মেহেন্দি পরেছি।
3 ঘন্টা কেন? আমি তো দেখছি যখনই ঢুকছি বাড়িতে তখনই দেখছি মেহেদির কাজ চলছে। এটা কি কোনো মানে ইউটিউবে বা কোথাও দেখে নাকি ডিজাইনটা?
না, স্ক্রিনশট নেওয়া ছিল, সেখান থেকে করেছি। মানে
ভালো করে ভালো করে দেখো দেখো।
আমি খালি বুঝতে পারছি না, আমি জানি আমি খুবই বেকার মেহেন্দি পরি, আপনারা আমার থেকে অনেক ভালো মেহেন্দি পরে অনেকেই আছেন, বাট আমি চেষ্টা করেছি, কারণ কি আমাদের ওই আঁকাও কি মেহেন্দি হয় না।
যাই হোক, মেহেন্দি একটা মেয়েদের তোমাদের শখের ব্যাপার। আমরা আবার ছোটবেলায় মেহেন্দি পড়তাম, তখন এই কেনা মেহেন্দি না, তখন এই মেহেন্দি গাছ হয় পাড়াতে।
বাটা মেহেন্দি। হ্যাঁ।
আমাদের যে এই যে পাড়া, এটার নামই হচ্ছে মেহেদি চক। তো এখানে মেহেদি গাছ হয়।
হুম।
তো সেটা বেটে মানে জোগাড় করে বাটতাম, কখনো রং হতো, কখনো রং হতো না, কখনো হলুদ টাইপের হয়ে যেত, কখনো হতো না, তাতেই একটা বিরাট আনন্দ থাকতো। আর তখন তো আমাদের আমলে ঈদে তো এত মানে ঈদ ছাড়া আমাদের এন্টারটেনমেন্ট আর বিরাট কিছু উৎসব তো ছিল না ছোটবেলায়, না ফোন ছিল, না কি ছিল, না ইউটিউব ছিল। এখন তোমাদের কাছে প্রচুর অপশন আছে, তো ঈদ একটা বিরাট ফ্যাক্টর। সে রং হোক বা না হোক, মেহেদি পাতা আনবো, তা থেকে সে বেটে বেটে করা, নিজেরা বাটতে পারতাম না, মা বেটে বেটে দিত। তো যাই হোক, এরই মধ্যে আমাদের কেটে এলো। আর আজকের দিনে কি আর বলবো, আমি আজকে যখন নামাজ পড়ছিলাম, ঈদের নামাজ, তোমার ভাই যখন আমার পাশে দাঁড়িয়ে নামাজটা পড়ছিল, আমার না নামাজ পড়তে ঢোকার সময় আমার মনে পড়ে গেছিল সেই এই মানে এইরকমই ঈদ, ঈদুল ফিতর না, ঈদুল জোহা। তো সেখানে আমি একবার, আমি তোমার মা জেলেতে আমরা ছিলাম, তোমরা তখন বাড়িতে ছিলে, এই বাড়িতেই ছিলে। মনে পড়ে কথাটা? খুব কষ্টের লাগে।
হ্যাঁ, মানে ওটা মানে সত্যি কথা বলতে হলে খুবই কষ্টের একটা মানে মুভমেন্ট ছিল আমার লাইফে। আর ওটাকে আমি কখনো মনে করতেও চাই না। মনে পড়লে মাঝে মাঝে ভিতরে ভিতরে কষ্ট হয়, কিন্তু আমি মানে চেষ্টা করি ওটাকে ভুলে যাওয়ার, মানে ওটাকে চাইছি নিজের লাইফ থেকে একদম মুছে দেওয়ার, একদম এমন ভাবে ভাবার যে ওটা কখনো হয়নি। হ্যাঁ, কিন্তু ওটা সত্যি কথা বলতে হলে খুবই মানে এত পরিমাণে কষ্টের, মানে ওটাই কষ্টটাকে এক্সপ্রেস করা যাবে না। সেজন্য ওটাকে মুছে দেওয়া বা ওটা থেকে মুভ অন করাও খুবই কষ্টের, বাট আমি চেষ্টা করছি। মনে পড়ে, বাট আমি তবু ওটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করি।
যাই হোক, খারাপ দিন, কষ্টের দিনগুলো বেশি মনে না না রাখাটাই ভালো। আমারও খুব কষ্ট হয়েছিল, আমার মনে পড়ে সেদিন জেলেতে শুয়েছিলাম আর ভাবছিলাম তোমার মাও অন্য জেলে, জানি না সে কি করছে না করছে। তো আমার মনে আছে সকাল থেকে চোখ দিয়ে জল পড়ছিল, পানি পড়ছিল। তো তখন মানে অদ্ভুত একটা কষ্ট হচ্ছিল। জেলেতেও একটা ঈদ উপলক্ষে সামান্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল, কিন্তু সে খাওয়াটা তো খাওয়া না, শুধু তোমাদের কথাই বেশি করে মনে পড়ছিল। আমি আবার বলছি, এই ঈদ, ঈদ উদ জোহা, ঈদ উল ফিতর না। তো খুব কষ্টের এ ছিল। আমিও চাই না সেগুলো আর বেশি করে মনে করতে, তোমাদের উপর দিয়ে যেটা গেছে সেটা আমিও বেশি মনে করতে চাই না। আমরা চাই না যে এরকম কখনো কারোর জীবনে ঘটুক। আজকের দিনও হয়তো অনেকেই এরকম করে কাটাচ্ছেন, যাদেরও হয়তো বাবা মা, মানে অনেকে আছেন না মিথ্যা মিথ্যা কেসে বন্দী হয়ে হয়তো এখন রয়েছে জেলে, বাড়িতে ছোট বাচ্চারাও আছে, খুব কষ্টের সেগুলো তাদের কথা ভাবলে, নিজেদের সঙ্গে রিলেট করলে।
হুম।
যাই হোক, এখন তো তোমার তারপর থেকে তোমরা আমাদেরকে পাচ্ছ, প্রত্যেকটা ঈদে পাচ্ছ। আচ্ছা, তোমাকে আজকে আমি একটা অন্য প্রশ্ন করব। আচ্ছা বলো তো, যে তোমরা যারা বাচ্চারা আছো, বাবা মা মানে কেমন হওয়া উচিত, তোমরা কি মানে কি কি চাও অ্যাকচুয়ালি? আমি একটা মানে জেনারেল বাচ্চা হিসেবে জানতে চাই।
মানে কোন কোয়ালিটিগুলো আমরা চাই বাবা মার মধ্যে থাকুক?
হ্যাঁ, বাবা মার কাছ থেকে। আমি জানি না আমাদের মধ্যে সেটা পাও কি না, তবু আমি জানতে চাই।
না।
মানে ভালো বাবা মা আমি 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 হতে চাই, আমি ভালো বাবা হতে চাই, তোমার মা ভালো মা হতে চাই, তো কি বাচ্চাটা কি এক্সপেক্ট করে?
না, প্রথম কথাটা হলো কোনোই মানুষ কখনো পারফেক্ট পুরোপুরি হয় না। বাট একটা মানুষের কখনো নিজেকে পারফেক্ট মানে করব ওই চেষ্টা করার দরকার নেই। আমি কখনো ইমপারফেক্ট হব না ওই চেষ্টা করা দরকার, কারণ কি কখনোই কোনো মানুষ পারফেক্ট হয় না। এবার সেটা নয়, একটা কথা যে প্রত্যেক জনের কাছে, প্রত্যেকটা বাচ্চার কাছে তার মা বাবা সবচেয়ে বেস্ট, সবার চেয়ে ভালো। প্রত্যেকটা বাচ্চার কাছে তার বাবা সবচেয়ে ভালো, তার বাবা তার কাছে হিরো, সুপার হিরো। আর তার মা সবচেয়ে ভালো, অফকোর্স তার মায়ের হাতের রান্না তার কাছে সবচেয়ে ভালো। তো ওটা এবার প্রত্যেকটা বাচ্চার মনে ছোটবেলা থেকে নিজের মা বাবার জন্য সবচেয়ে বেশি ভালোবাসা থাকে, কারণ কি তারাই একমাত্র যাকে তার জন্মর পর থেকে দেখছে, আর তারাই একমাত্র যারা মানে বাচ্চাটাকে জন্মের পর থেকে মানুষ করছে। তো সেটাও নয়, মাঝে মাঝে আমি দেখেছি অনেক মানে ফ্যামিলিতে সেপারেশন হয়ে যায়, দেখে আমার খারাপ লাগে, কারণ কি আমার অনেক বন্ধুরাও আছে যাদের সঙ্গে এরকম হয়েছে। তো ওরা তো ফ্যামিলিতে আর কিছু বলতে পারে না, আর ওরা এসে আমাকে বলে যে অনেকের কাছে এমন সিচুয়েশন হয়ে ওঠে যেখানে ওদের মনে হয় যে মা ভালো বাবা খারাপ, বা বাবা ভালো মা খারাপ, ওরকম সিচুয়েশন হতেই পারে। তো ওটা দেখে খারাপ লাগে, কারণ কি প্রত্যেকটা মা বাবার কাছে তার বাবা, এই প্রত্যেকটা বাচ্চার কাছে তার মা বাবা সমান হওয়া উচিত। কিন্তু অফকোর্স সিচুয়েশন এমন হয়ে যায় যে ওরকম একটা মানে মেন্টালিটি চলে আসে বাচ্চাদের মধ্যে। তো আমি একটা কথা বলতে চাই যে যতই কিছু হোক না কেন নিজের বাচ্চাদের কথা সবসময় ভাবা উচিত, আর ওই সেপারেশন না করা উচিত। আরেকটা এবার যেটা মেন প্রশ্ন যে কি চায় বাচ্চারা, বাচ্চারা চায় একটু ফ্রেন্ডলি নেচার যেটা বা মায়েদের মধ্যে মানে মা বাবাদের মধ্যে মধ্যে যে তারা যেন সবকিছু এসে শেয়ার করতে পারে, স্কুলে কি হলো কি না হলো, তারা যেন ভয় পেয়ে না থাকে বা তাদের মনে মানে এমন একটা ফিলিংস তৈরি হয় যেন তারা এসে সিকিউর ফিল করে মা বাবার কাছে, আর এসে সব নিজের সঙ্গে যা ঘটেছে কি না ঘটেছে বলতে পারে। এমনকি এমন কোয়ালিটি থাকা উচিত মানে যাতে বাচ্চাদের মনে হয় যে হ্যাঁ মানে আমার আমার পাশে কেউ থাকুক কি না থাকুক এরা থাকবে আমার পাশে, আমার বন্ধুরা থাকুক কি না থাকুক, ওদের কাছে আমি কমফোর্টেবল ফিল করি কি না করি, আমি মা বাবার কাছে করব কমফোর্টেবল ফিল, এরকম। আর মানে সত্যি কথা বলতে হলে যে আরেকটা, যে যখন অনেকবার কি হয় বাচ্চারা যেহেতু ছোট ওদের বুদ্ধি মানে অফকোর্স মা বাবার থেকে অনেকই কম যতই বড় হয়ে যাক না কেন, সেই জন্য ওরা যখন কিছু বুঝতে পারে না বা ওরা যখন ওদের মনে হয় যে ওদের লাইফের ওপর দিয়ে কিছু খারাপ হচ্ছে বা ওরকম হচ্ছে, ওরা যখন ওরাকে নিয়ে খুব গিলটি ফিল করে বা ওদের ভালো লাগে না, তখন ওরা যখন বাবা মায়ের কাছে আসে সেটা বাবা মাকে অফকোর্স বোঝা উচিত। মানে রেগে অফকোর্স রেগে তাড়িয়ে দেওয়া এরকম করা উচিত নয়। অফকোর্স ওটা এসে বোঝা উচিত, যতই কিছু হোক না কেন, যতই বাচ্চা হোক না কেন, অফকোর্স মা বাবাদের প্রবলেম বাচ্চাদের থেকে অনেক বেশি, অনেক বেশি, কিন্তু যতই হোক না কেন বোঝা উচিত তাদের প্রবলেম কি, তারাও একটা প্রবলেম ফেস করতেই পারে, ওটাকে বোঝা উচিত। আরেকটা যেটা যে অফকোর্স সময় দেওয়া উচিত, যে অনেকে কি হয় বাবা মা দুজনেই কোনো একটা প্রফেশনাল লাইফে থাকে, তো ওরা সময় দিতে পারে না। অফকোর্স হতে পারে বাচ্চাগুলো হয়তো দিদা দাদুর কাছে আছে বা কেউ কাজের লোকের কাছে আছে, ওরকম করা আমার মনে হয় অফকোর্স বিজি থাকে, কেউ টাইম দিতে পারে না, আমি বুঝতে পারছি, বাট 5 মিনিট হলেও টাইম দেওয়া উচিত আমার যতটুকু মনে হয়। কারণ এসে মানে দিনের শেষে একবার এসে বসে গল্প করে নেওয়া উচিত কি হয়েছে কি না হয়েছে, তাহলে বাচ্চাদের মানে মনে একটা সিকিউরিটি ফিল হবে। ব্যাস কিচ্ছু চাই না, জাস্ট চাই টাইম, অ্যাটেনশন আর এন্ডলেস লাভ, আর কিছু চাই না।
আমাদের কাছ থেকে পাও সেগুলো?
হ্যাঁ, আমি অফকোর্স পাই। অফকোর্স আপনারা আমার আগে একটা ভিডিও দেখেছিলেন যেখানে আমি একটু বাঙালি স্টাইলে একটা ভিডিও বানিয়েছিলাম পয়লা বৈশাখে। ওখানে আমার বাবা নিজেই বলেছিল যে টাইম দেওয়া উচিত। অফকোর্স আমার ফ্যামিলি আমাকে অনেক টাইম দেয়। আমরা মানে রোজ রাত্রে ডিনারের পর সবাই চারজন আছি আমার ফ্যামিলিতে থাকি, ওখানে আমরা মানে ডিনার করা হয়ে যাওয়ার পর আমরা বসে বসে একটু গল্প করি, দিয়ে সবাই নিজের নিজের কাজে চলে যায়। মানে আমরা ঘরে চলে আসি, বাবা একটু কাজ করে আর কি, বা যখন বাবা থাকে বাড়িতে। তো ওই আর সময় দেওয়াটা আমার খুবই ভালো লাগে। ইনফ্যাক্ট যদি বাবা বেশি কাজেও থাকে, বাবা হতে পারলো সময় দিতে পারলো না সেই দিন সেই রাতে, তো আমরা বলি তুমি সময় দিলে না কেন, এরকম করলে, একটু এসে 5 মিনিট গল্প করো, নাহলে আমাদের ভালো লাগবে না, আমরা এরকম করে বলি।
বাঙালি স্টাইল বলতে তুই বাঙালি না?
হ্যাঁ বাঙালি, কিন্তু সত্যি কথা বলতে হলে, হ্যাঁ সত্যি কথা বলতে হলে আর আমাদের লাইফে কিছু বাঙালি টাইপের আছে, আমি তো কিছুই মনে হয় না।
মানে ওই বাংলা সংস্কৃতির ওই প্রোগ্রামটা যেটাই তো পয়লা বৈশাখ যেটা করেছিলে।
ইনফ্যাক্ট একজন মানুষ সে ইংলিশ বলতে পারছে না, তার কত গর্ব, কিন্তু তার উল্টো দিকে সে বাংলা বলতে পারছে না, তাদের তার মানে কিছু মনে হচ্ছে না। মানে এখন বাঙালিরা বাংলাকেই মানে নিচু চোখে দেখে, ওটা একদমই উচিত না। আমরা কি বলতে পারি যে গর্ব করে বলতে পারি যে আমরা বাঙালি, ওটা আর এই মানে এই যুগে নেই।
খুব ভালো কথা বলেছো যে ইংরেজি বলতে পারলে সেটা গর্ব হয়, কিন্তু বাংলা ভুল বললেও সেটা লজ্জা হয় না, লজ্জা লাগে না। মানে যে বাংলাটা বলতে পারছি না, কিন্তু ইংরেজি ভুল বললে লজ্জা লেগে যাবে, হ্যাঁ ইংরেজি ভুল বললে, কিন্তু বাংলা যে কত ভুল বলছে সেটা তাদের লজ্জা হয় না, মানে এমন একটা কালচার হয়ে গেছে।
হ্যাঁ।
যাই হোক, তুমি কতগুলো কথা বললে তোমার বাচ্চা হিসেবে তোমরা যেটা দেখো, সত্যি বাচ্চাদের কাছে খুব বাবা মা একটা খুব গুরুত্বপূর্ণ।
মানে বাবা মা তারা মানে দুজনকে সমান চোখে দেখতে চায়, কিন্তু সিচুয়েশন এমন হয়ে যায় তখন একদিকে যেতে হয়। এবং আমার মনে হয় সেপারেশনের কথা তুমি তুমি যেটা বললে, যেটার বিরুদ্ধে আমি খুবই, মানুষের সংসারে সমস্যা হতেই পারে, কিন্তু সেটাকে মিটিয়ে নিয়ে বাচ্চাদের কথা ভেবে কখনো সেপারেট হতে নেই। এখন তারপরেও এমন এমন সিচুয়েশন হয়ে যায়, হয়তো হয়, তাদের জন্য কিছু করার নেই। হয়তো আমার অনেক দর্শক আছেন তারা সেপারেট হয়েছেন, তাদের অনেক যন্ত্রণা থেকে হয়েছেন, তাদের অ্যাঙ্গেলে ভাবতে গেলে হয়তো কিছু করার উপায় ছিল না। কিন্তু হলেও বাচ্চারা কখনো চায় না যে বাবা আর মা দুজন দুদিকে চলে যান, যতই হয়ে যাক বাবা মা আলাদা হয়ে যান, বাচ্চা চায় না। আর সব থেকে খুব কঠিন প্রশ্ন যখন তোমার হয়তো জানা নেই, একটা প্রশ্ন করা হয় যখন সেপারেশনের ব্যাপারটা আসে যে তুমি কার কাছে থাকবে, বাবা না মা, তোমার কে ভালো? এ এক কঠিন প্রশ্ন, বাচ্চাটা যে কি করে উত্তর দেয় এবং বাচ্চার হৃদয়টা যেন মনে হয় ছিঁড়ে যায়। বাবা মারা একটা অন্য কারণে বা ইগোর বশে বা সত্যি জেনুইন কোনো প্রবলেমে তারা সেপারেট হতে চান, কিন্তু কোনো বাচ্চা চান না যে আমার হৃদয়টা দুটো ভাগ হয়ে যাক, একদিকে মা একদিকে বাবা। খুব কষ্টের লাইফ। তো যাই হোক, খুব ভালো কথা বললে। এর মাধ্যমে একটাই বার্তা যে সংসারটাকে মানিয়ে নিয়ে চলাটাই সব থেকে উচিত এবং বাচ্চারা সেটাই চাই। আচ্ছা, আমি আমি আর তোমার মা ঝগড়াঝাঁটি করলে তোমার বেশি ভালো লাগে, না একটু বেশি হাসাহাসি করলে বেশি ভালো লাগে?
অফকোর্স হাসাহাসি করলে, ঝগড়া করলে, অফকোর্স ঝগড়া কোনো সম্পর্ক পৃথিবীতে নেই যেখানে ঝগড়া হয় না, কিন্তু ঝগড়া করার পর মানিয়ে নেওয়া ওটা একটা বড় ব্যাপার। তুমি ঝগড়া করছো করো, কিন্তু তোমাকে মানিয়ে নিতে হবে এটাই, কারণ এমন কোনো সম্পর্ক নেই যেখানে ঝগড়া হয় না, ভাই বোনের বা কাপলে যাই হোক না কেন ঝগড়া হয় এরকম, মানে ঝগড়া হয় না এরকম কিছু নেই।
তুমি যেভাবে বলছো দর্শকরা ভাবছেন যে তার মানে ওদেরও বাবা মায়ের ঝগড়া হয়। হ্যাঁ,
না, ওটা নয়, এবার আপনারা নিজে একটু ভেবে দেখুন, যে কোনো সম্পর্ক, ফ্রেন্ডশিপ হোক, ভাই বোনের হোক, বাবা মা এরকম বাচ্চাদের মধ্যে হোক বা কাপালের হোক, যাই হোক না কেন, ঝগড়া, ইনফ্যাক্ট আমি মনে করি একটু একটু ঝগড়া না হলে না মানে রিলেশন স্ট্রং হয় না, সম্পর্ক স্ট্রং হয় না। কিন্তু ঝগড়া করে ইগোর বশে সবকিছু সেপারেট করে দেওয়া, সব মানে মানে পুরো রিলেশনটা শেষ করে দেওয়া রিলেশন, ওটা একদমই উচিত নয়। তুমি ঝগড়া করছ দিয়ে মানিয়ে নিচ্ছ নিজের ভুল যখন বুঝতে পারছো যে হ্যাঁ আমার আমার ভুল, আমি গিয়ে মানিয়ে নেবো, আমি গিয়ে সেটা স্বীকার করবো। কারণ কি আমার মনে হয় যে নিজের ভুল স্বীকার করলে কে কখনো ছোট হয়ে যায় না, সে আরো বেশি বড় হয়ে যায় সমাজের চোখে। তো আমার ওটাই মনে হয়, ঝগড়া তো হয়েই থাকে কোনো না কোনো কারণে, কিন্তু ওটাকে মানিয়ে নেওয়া খুবই বড় একটা ব্যাপার।
এবং মানিয়ে নিতে পারলে সেই সম্পর্ক আরো বেশি শক্তি স্ট্রং হয়।
স্ট্রং হয়।
তুমি কিসে পড়ো বলে দাও?
এইটে, ক্লাস এইট।
এইটে পড়ে আরশিয়া ইসলাম, আমার মেয়ে, বড় মেয়ে। প্রথম বাবা বাবা বলে তুমি আমাকে ডেকেছিলে, একটা আলাদা অনুভূতি ছিল।
তো এইটে পরে মানে ও যা বোঝে এগুলো আমি দর্শক দেখতে পাচ্ছি। তো যাই হোক, ভাল লাগছে। তুমি বড় হও, আর মানে তুমি এত এগুলো এখন থেকে ফিল করছো, এটা বুঝছো, এটা একটা বড় ব্যাপার। ফোকাস ঠিক রেখে এগোতে হবে। আর সত্যি দর্শক আমি এটা করি, ওরা স্কুল থেকে এলে আমি গল্প করি, ইচ্ছা করেই করি, একটু শেয়ার করি, জানি ওদেরকে হালকা করি, ওদের মনে যাতে কোনো কিছু লুকানো না থাকে। আর লুকানো জিনিস থাকলেই কিন্তু সমস্যা, লুকানো জিনিস থাকলেই সমস্যা, নানা রকমের সমস্যা। আমি আর এখানে সবকিছু বলছি না, সুতরাং আমি একটু হালকা করি। এটা হওয়া উচিত, সময় দেওয়া উচিত, গল্প করা উচিত, কারণ মন একটা মন, তারও একটা খিদে রয়েছে, মনের একটা চাহিদা আছে, মানে সেখানে এই গল্প করা, একটু আড্ডা দেওয়া, এটা একটা খাদ্য। তো এটা যদি দিতে না পারেন সময় মতো, তাহলে কিন্তু আবার মনটা বিগড়ে যায়। তো এটা মনে হয় খুব জরুরি, যেটা আমি দেওয়ার চেষ্টা করি। ওরা আমাকে ওই ফ্রেন্ডলি বললেন না, সত্যি আমি সেইভাবে মেশার চেষ্টা করি, যেটা ওদেরও ভালো লাগে। আর আমরা প্রচুর হাসি বলো খাওয়া দাওয়া করে,
মানে হাসাটা পুরো এন্ডলেস হাসা, মানে হাসার পর মনে হয় মানে হাসতে হাসতে পেট ব্যথা হয়েছে, চোখে জল বেরোচ্ছে, কিন্তু হাসা বন্ধ হচ্ছে না।
হ্যাঁ, পুরোনো কথা, নানান খবর বা রিল, নানান বিষয়ে আমরা খুব চর্চা করি। যাই হোক, আজকে আর বেশি কিছু কথা না। আবার এই ঈদ চলে যাওয়া মানে আবার 10টা মাস, মানে এটা তো ঈদুল ফিতর থেকে এটা 2-2.5 মাসের গ্যাপ, এরপরে গ্যাপটা কিন্তু লম্বা গ্যাপ।
হ্যাঁ, সত্যি কথা বলতে গেলে সারা বছর আমি ওয়েট করে থাকি এই দিনটার জন্য, কারণ কি এই দিনটা আমার একটা দিন যেখানে আমি নিজের মতো করে সাজতে পারবো, গল্প করতে পারবো। ইনফ্যাক্ট এটা একটা ছুটির দিন, ছুটির দিন এবং খুবই মানে খুব একটা হ্যাপি দিন। আমার খুবই ভালো লাগে এই দুটো দিন। আহ হ্যাঁ, গ্রামে আসাটা আরও বেশি ইম্পর্ট্যান্ট।
আবার গ্রামে আসি আমরা।
তো হ্যাঁ, তো আসলে ওখানে তো শহর এলাকা, হ্যাঁ ওখানে আমাদের পাড়াটা তবুও একটু ফ্রেন্ডলি আছে, কিন্তু এখানের মতো এত ভালো আমার মনে হয় না ওখানে আছে।
আমরা আরামবাগ শহরের দিকে থাকি, এটা আমাদের গ্রাম।
মানে ওখানে অফকোর্স নিজের বাড়ি একটা অন্য ফিলিংস আছে, বাট ওখানে এখানে যে মেশামেশিটা হয় সেটা ওখানে নেই অফকোর্স, কারণ ওখানে আমরা চারজন থাকি আর কি, ওখানে চারজনের মধ্যে যা মেশামেশি ওটাই। তো সেই জন্য এখানে আসা, এসে বোন থাকবে, ভাই থাকবে, কাকা থাকবে, দিদা থাকবে, সবাই থাকবে, গল্প করব, তারপরে খাওয়া দাওয়া, ওটাই মানে আলাদাই মজা। তো আমি সেই জন্য চাইছি যে যত আমি এখন তো ছোট আছি বলে তাই, যত বড় হয় তত আর এইসব হতে থাকবে না আমি জানি, তখন অনেক কিছু মানে চেঞ্জ হয়ে যাবে। তাই যতটা মানে সময় আছে আমার হাতে আমি একদম ভালোভাবে এনজয় করতে চাইছি। তো সেই জন্য এটা একটা খুবই মানে একটা খুবই বিগ ডে ফর মি, কারণ এই দিনটার জন্য আমি পুরো একটা বছর ওয়েট করে থাকি। তাই আমি প্রত্যেক বছর ঈদের সময় আসি আপনাদের সামনে কিছু শেয়ার করতে, আমার ফিলিংস, আমার ফ্যামিলির ফিলিংস আপনারা দেখেইছেন। তো
তো তুমি তোমার তো শাড়ি পরার কথা ছিল, শাড়ি পরলে না আজকে?
কিনে দিলে তো পরবো।
এই, সবার সামনে বলে ফেললে মুশকিল। ঠিক আছে, মায়ের তো নিয়ে পড়তে পারতে। আচ্ছা ঠিক আছে, পরের বছর 9-এ উঠে যাবে, তখন একটা শাড়ি আলাদা করে কিনে দেবো।
হ্যাঁ, সত্যি কথা বলতে হলে না, দর্শক, সত্যি কথা বলতে হলে যে আমার শাড়ির প্রতি মানে ইন্টারেস্ট ওই সেইভাবে নেই, আমার এই কুর্তি এই প্রতি ইন্টারেস্ট প্রচুর। তো আমাকে যখন শাড়ি চুজ চুজ করতে দেয় না, আমি সেভাবে চুজ করে উঠতে পারি না। আমার কিনতে হবে না, আমি কুর্তি পরে কাটিয়ে দেবো। যখন বড় হবো, আমার সেন্স হবে শাড়ির প্রতি, তখন আমি কিনবো এখন, সেই জন্য।
আবার মাঝে মধ্যে রেগেও যায় যে আমার পছন্দের জিনিস কিনবে না, আমি আর কিনবো না, আমি ইনকাম করে কিনবো। এটাও মাঝে মাঝে বলে। তো যাই হোক দর্শক, এখানেই শেষ, এখানে শেষ করে দাও, এবার বলে দাও পরে আবার দেখা হবে।
এবার আবার পরের বছর একদম দেখা হবে। এখন সবাই খেতে ডাকছে, আমি খেতে যাবো, আমার খুব জোর খিদে পাচ্ছে। তো আজকে এত দূরই, আবার পরের বছর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরো নতুন কোনো কন্টেন্ট নিয়ে বা নতুন কোনো ইনফরমেশন বা ফিলিংস নিয়ে। তো আজকে এত দূরই, thank you.
ওকে, নজর রাখবেন Arambagh TV-তে। আর যদি কিছু বলার থাকে অবশ্যই।
আর এই যে এক দুটো দিন আসে মাত্র, আমাদের পুরো গোটা বছরে ভালো করে এনজয় করবেন, নিজের সব রাগ, ইগো বা যে কোনো সমস্যা সব ভুলে গিয়ে সবাইকে কাছে এনে ভালো করে এনজয় করবেন এটা। তো কারণ কি এটা একটা পুরো গোটা বছর পর আসে, ওটা একটা মেন জিনিস।
ওকে দর্শক, ভালো থাকবেন। আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, নজর রাখবেন।